Bangladesh এ আন্তর্জাতিক অপরাধ আদালত ১৯৭১-এর স্বাধীনতা যুদ্ধের সময় বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের জন্য চৌধুরী মুঈনুদ্দীন ও আশরাফুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছে। তাদের বিরুদ্ধে যাদের অপহরণ করে হত্যার অভিযোগ আনা হয়েছিল তাদের একজন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুনীর চৌধুরী। তাঁর ছোট ছেলে আসিফ মুনির বর্তমানে লন্ডনের বাসিন্দা। তখন তার বয়স ছিল ৪। সেই ঘটনা তিনি শুনেছেন মা ও ভাইয়ের কাছে। ট্রাইব্যুনালে সাক্ষ্যও দিয়েছেন তিনি।
Families have been demanding for this for a long time, for the trials.
পরিবারগুলো অনেকদিন ধরেই বিচারের দাবি জানাচ্ছিল। যখন এই দুজনের নাম এলো, আমাদের আশা ছিল হয়তো একটা সুবিচার আমরা পাব। তবে এই রায় যে আমার জীবদ্দশাতেই হবে সেটা কিন্তু আমি ভাবিনি। এজন্য আমি খুশি।
Verdict. So that has a good feeling.
গত ৪০ বছরের ওপর ব্রিটেনে বসবাস করছেন চৌধুরী মুঈনুদ্দীন। তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন।
আমি এটা অনেকবার পরিষ্কার করে দিয়েছি যে আমি কখনো কোনো প্যারামিলিটারি গ্রুপের মেম্বার ছিলাম না এবং কেউ এটা কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে আমি কখনো কোনো প্যারামিলিটারি গ্রুপের মেম্বার ছিলাম। আমি একটা দেশের অখণ্ডত্বে বিশ্বাসী ছিলাম এবং সেটা সাপোর্ট করেছি, ওটা আমি স্বীকার করি, এতে কোনো অসুবিধা নাই। এটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটা হতেই পারে, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। কিন্তু অন্য কোনো ধরনের অপরাধের সাথে আমি কখনো জড়িত ছিলাম না এবং এর কথা আমি বারবার পরিষ্কার করেছি।
তবে ট্রাইব্যুনালে দাখিলকৃত অভিযোগে বলা হয়েছে, ৭১-এ Bangladesh এ স্বাধীনতা যুদ্ধের শেষের দিকে পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী সংগঠন আলবদর বাহিনী পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করে। বলা হয় মিস্টার মুঈনুদ্দীন ছিলেন এর অপারেশন ইনচার্জ। মিস্টার মঈনুদ্দিনের যুদ্ধাপরাধের পক্ষে তথ্য সংগৃহীত হয়েছে অন্যান্য প্রত্যক্ষদর্শীর দেওয়া সাক্ষ্য প্রমাণ থেকে।
তখনই আমার হাজবেন্ড কাপড়
Immediately my husband tried to rip off his scarf.
আমার স্বামী প্রথমেই তার মুখের কাপড় টেনে সরিয়ে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু সে খুব দ্রুত আবার মুখ ঢেকে ফেলে।
He quickly pulled it up very fast. It was a matter of a second.
কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু ঘটে যায়। তবে যারা ঘরে ঢুকেছিল তাদের মধ্যে একজনকে আমি চিনতে পারি, তার নাম Muinuddin.
I was able to identify one.
Moinuddin.
Chowdhury Muinuddin ও আশরাফুজ্জামান খানের বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয় তাদের অনুপস্থিতিতে।
Bangladesh আমাকে কখনো যাওয়ার জন্য অনুরোধ করেনি। আমার কাছে অথবা আমার লিগ্যাল টিমের কাছে কেউ কোনো রকমের কোনো রিকোয়েস্ট কখনো আসে নাই। আমি সবার কাছে পরিষ্কার বলেছি যে আমি কোনো দিন আমার নাম কিংবা আমার পরিচয় গোপন করিনি। আমি সবসময় একটা ওপেন এবং ট্রান্সপারেন্ট লাইফ এই দেশে লিড করেছি এবং প্রত্যেকে আমার কমিউনিটি খেদমত, যে খেদমতের কাজ আমি করছি সেটা সবাই জানে, আমাকে সবাই চেনে। সুতরাং আমার কাছে কোনো রকমের কোনো সরকারি অনুরোধ আসে নাই যে আমি আমাকে পেশ করি সরকারের কাছে অথবা ট্রাইব্যুনালের কাছে। এই ট্রাইব্যুনাল যদিও সম্পূর্ণ আন্তর্জাতিক কোনো মানের নয়। কেউ সবাই জানে যে এই ট্রাইব্যুনালের কোনো আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নাই। তবুও যদি কোনো রকমের রিকোয়েস্ট আসতো তো সেটা আমরা দেখতে পারতাম। আমার লিগ্যাল টিমকেও সবাই চেনে, কিন্তু তারাও কোনো রকমের কোনো রিকোয়েস্ট পায় নাই।
এই রায় শেষ পর্যন্ত কার্যকর হবে কিনা তা নিয়ে সন্দিহান নিহতদের স্বজনেরা।
Of course, the verdict is a big step, but in Bangladesh, different things happen at different times with the change of government.
অবশ্য এই রায় একটা বড় পদক্ষেপ, কিন্তু Bangladesh এ বিভিন্ন সময়ে সরকার বদলালে সঙ্গে সঙ্গে ঘটনাও বদলে যায়।
So, I really don't know whether these verdicts will stay as it is up to the point of implementation.
আমি জানি না এই রায় কার্যকর হওয়া পর্যন্ত কিভাবে বদলাবে। তবে এই রায় পুরোপুরি কার্যকর হলে তবেই বলতে পারবো আমরা বিচার পেয়েছি, অপেক্ষার শেষ হয়েছে।
So, that would probably be a full kind of a closure and a feeling that, yes, justice has been served.
এখানে মানবাধিকারের প্রশ্নটা বড় কথা নয়।
Not until then.
মৃত্যুদণ্ড থাকা উচিত কি উচিত না সেটা অন্য বিতর্ক।
It's not a question of whether it's a human right or not, and whether death penalty should be abolished, because
আমার মায়ের অনেক বয়স হয়েছে, তিনি হয়তো বলতে পারেন এসব ঘটনা অতীত হয়ে গেছে, কিন্তু সন্তান হিসেবে আমার জন্য গোটা বিষয়টার ইতি ঘটবে একমাত্র মৃত্যুদণ্ড কার্যকর হলে।
I feel that, yes, that's the only way to have a closure.
এই রায় বাস্তবায়নের জন্য মিস্টার মঈনুদ্দিনকে Bangladesh এ প্রত্যর্পণের অনুরোধ Bangladesh সরকার জানিয়েছে কিনা তা ব্রিটিশ সরকার জানায়নি। তবে ব্রিটেনের বিরোধী দলীয় সংসদ সদস্য এমিলি থর্নবেরি বলছেন, ব্রিটেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কাউকে প্রত্যর্পণের বিরুদ্ধে।
The whole issue is subject to negotiation.
এখানে দোষী কাউকে প্রত্যর্পণের প্রশ্ন যদি আসে, যে দেশে মৃত্যুদণ্ড আছে, তাহলে আলোচনা তখনই হতে পারে যদি ফেরত পাঠানোর শর্ত হিসেবে সেই দেশ মৃত্যুদণ্ডের বদলে অন্য কোনো দণ্ড দিতে রাজি হয়। এটা নয় যে আমরা সাজার বিরোধিতা করছি, এটা Bangladesh এর জনগণ ও সে দেশের আদালতের বিষয়। কিন্তু মৃত্যুদণ্ড দেয়া হবে এটা জেনে আমরা কাউকে ফেরত পাঠাতে চাইব না, কারণ ব্রিটেন মৃত্যুদণ্ড সমর্থন করে না।